বালাজি অ্যাকশন বিল্ডওয়েল প্রাইভেট লিমিটেডের অ্যাকশন টেজার তরফে শহরের কার্পেন্টার এবং ইন্টেরিয়র ডিজাইনারদের নিয়ে একটি প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হলো সিটি সেন্টারের একটি বেসরকারি হোটেলে।
মোটামুটি পনেরো থেকে তিরিশ মিনিট আপনি এটাকে প্রোটেক্ট করবেন, কিন্তু এর নেক্সট এর আগুনের ফ্লেম আসবে না। সিগারেট খেলে আমরা যেরকম জ্বলে সেভাবে জ্বলবে।
শনিবার সন্ধ্যায় উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর পশ্চিমের বিধায়ক লক্ষণ ঘড়ুই, সংস্থার ডিজিএম মনোজ কুমার উপাধ্যায়, বিএম স্বরূপ ব্যানার্জি এবং এএসএম দীপঙ্কর পাল সহ সংস্থার অন্যান্য কর্মকর্তারা।
আমি টেসা অ্যাকশন যে গ্রুপ, যারা উত্তরাখণ্ডের থেকে শুরু করেছিলেন প্রায় পঞ্চাশ বছর ধরে, আর এই যে ধরনের ফার্নিচারের কাজ বাড়ি বাড়িতে নতুনত্ব যে আহ, পদ্ধতিতে তারা শুরু করেছেন, বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছেন শুধু নয়, সমস্ত দুর্গাপুর এবং বাংলা তথা ভারতবর্ষ জুড়ে যে সমস্ত হাজার হাজার বেকার ছেলে কর্মসংস্থান দিচ্ছেন, আর তার বিনিময়ে সৌন্দর্য আহ, রূপায়িত হচ্ছে। বহু ফার্নিচার ভাইয়েরা যারা কাঠের কাজ করেন যুক্ত থাকেন, তারা রোজগার পাচ্ছেন এবং তার মধ্য দিয়ে দুর্গাপুরের বেকার যুবকদের কর্মসংস্থান, বাড়ি ছেলেমেয়েদের ভবিষ্যৎ, তার সঙ্গে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া, লোকাল ফর ভোকাল যে মোদী স্লোগান দিয়েছিলেন সেটা বাস্তবায়িত করার জন্য এই কোম্পানি কাজ করে চলেছে। আমাকে আমন্ত্রণ করেছিলেন যে বার্ষিক অনুষ্ঠান হিসাবে আমি আসতে পেরে গর্বিত। এই
আর এই মুহূর্তে আমাদের সঙ্গে পেয়ে গেছি সংস্থার ডিজিএম মনোজ কুমার বন- উপাধ্যায়কে। ওনার কাছে জেনে নেব এই সেমিনারের ব্যাপারে। आज का ये जो अ, कर्मशाला हो रहा है, इसके बारे में।
हमारी कंपनी एक्शन टेसा, जो कि फर्नीचर्स के लिए वुडन पैनल्स बनाती है और फ्लोरिंग भी बनाती है, उसने ये कार्यक्रम आयोजन किया है। हम लोग हर महीने करीबन करीबन बीस जगह ऐसी मेगा मीट ऑर्गेनाइज करते हैं, जिसके थ्रू हम लोग अपने कारपेंटर्स भाइयों को ट्रेनिंग देते हैं कि वो हमारे प्रोडक्ट को कैसे इस्तेमाल कर सकते हैं। कोई नई चीज़ अगर हमारा आता है, कोई नया प्रोडक्ट आता है, उसके बारे में हम लोग उनको बताते हैं और उनको एक thanks करते हैं टेसा सलाम के द्वारा। मेनली जो हमारा इस कार्यक्रम को करने का पर्पज है, वो इनको thanks करने का है टेसा सलाम के द्वारा। अभी हम लोगों ने पिछले चौबीस सितंबर को पूरे देश भर में नेशनल कारपेंटर्स डे मनाना शुरू किया और हम इसको हर साल मनाया करेंगे। इसके दिन हम लोग ऐसी मेगा मीट्स शहर पूरे देश भर में करते हैं। करीबन तीस मीट्स हम लोगों ने पिछले चौबीस सितंबर को करी और पाँच हज़ार कारपेंटर से हम लोग मिले। अभी हम लोग हर साल करेंगे। इसके साथ ही हम लोग कारपेंटर्स भाइयों के लिए विधि अलग अलग योजनाएं लेके आ रहे हैं, जैसे कि मेडिक्लेम इंश्योरेंस है, उनके बच्चों की शादी में योगदान देने के लिए है, उनके बच्चों को पढ़ाने के लिए है। आज हमारा एक्शन टेसा का जो डीलर नेटवर्क है, पूरे देश भर में है, साथ ही साथ विदेश में भी हमारा माल काफी बिकता है। आज हमें बड़ा फक्र है, हम बड़े गर्व के साथ कह सकते हैं, एक्शन टेसा कोई नहीं ऐसा। ये इसलिए बोल पाते हैं हम लोग कि काफी सारी चीजें हम ही लोग लेके आए इस पूरे वर्ल्ड के अंदर, जैसे कि H D H M R हो गया, बॉयलो हो गया, पतला एम डी एफ हो गया।
और भी ऐसे और भी हम लोग चीज़ें लाते रहेंगे। तो हमारा डीलर नेटवर्क सब जगह फैला हुआ है। आपको कहीं पर भी कोई भी प्रोजेक्ट में कैसा भी माल चाहिए, वो माल मिल जाता है। इसके साथ ही एक हम लोग ट्रस्ट डेवलप कर रहे हैं अपने ग्राहकों के लिए कि अगर आपको वुडन फर्नीचर के लिए पैनल्स चाहिए तो आप एक्शन टेसा लीजिए, इससे बढ़िया किसी का भी सामान नहीं है। और हम बड़े गर्व के साथ कहते हैं, एक्शन टेसा कोई नहीं है ऐसा।
আমাদের সঙ্গে পেয়ে গেছি সংস্থার বিএম স্বরূপ ব্যানার্জিকে। ওনার কাছে জেনে নেব এই অ্যাকশন টেসা এই দুর্গাপুর শহরের বুকে কেমন সাড়া ফেলবে বা কতটা আজকে রেসপন্স পাচ্ছেন আপনারা?
দেখুন ম্যাডাম, দুর্গাপুরে আমাদের ডাইরেক্ট যারা কাজ করেন পাঁচজন ডিলার আছে, তাদের থ্রু দিয়ে মিনিমাম পাঁচশো থেকে সাতশো কার্পেন্টার ভাই আমাদের প্রোডাক্টটা ইউজ করেন। দুর্গাপুরে আমাদের প্রচণ্ড অ্যাকশন এসে আমাদের যে মেনলি এইচডিএইচএমআর আর বয়লো বোর্ড, এই দুটো প্রোডাক্ট খুবই সাকসেসফুল।
আজকের এই যে আপনাদের প্রশিক্ষণ শিবির, এখানে শুধু কি দুর্গাপুর থেকেই?
না, আমাদের দুর্গাপুর এবং দুর্গাপুর সারাউন্ডিং যেগুলো আছে, যেমন অন্ডাল, আরও যে সারাউন্ডিং জায়গাগুলো আছে, বরাকর, এসব জায়গা থেকেও অনেকে এসছে।
কতজন এসেছেন?
আমাদের আজকের মিটিংয়ে তিনশো চল্লিশ জন মতো কার্পেন্টার ভাই এসছে।
দুর্গাপুর থেকে শম্পা প্রামাণিকের report, the E paper digital.
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা Indian Icon Award twenty twenty four আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call nine six zero nine six zero four six three eight অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.
Action Tesar H D H M R board চাই।
ওই সবুজ বোর্ড বের করে দে।
কিন্তু এটা অ্যাকশন টেসার এইচডিএইচএমআর বোর্ড নয়।
সব সবুজ বোর্ড এক রকমের হয়।
এটা কি উইপোকা বোরা রেজিস্ট্যান্ট আর ওয়াটার রেজিস্ট্যান্ট?
আমরা তো আছি।
যে কোনো সবুজ বোর্ড এইচডিএইচএমআর মনে করে বাড়িতে আনলে পস্তাতে হবে, কারণ শুধু অ্যাকশন টেসার এইচডিএইচএমআর বোর্ড হলো ওয়াটার, টার্মাইট এবং বোরার রেজিস্ট্যান্ট।